হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদেরকে আজকে দেখাতে যাচ্ছি পাস্তা রান্নার রেসিপি। এখন ঘটনা হচ্ছে, এই পাস্তা রাত্রিবেলা খেতে মন চাইছে, সিদ্ধ করতে দিয়েছি। এরকম সময় নুডলস দেওয়ার সাথে সাথে আমি পাস্তা আর নুডলস একসাথে রান্না করেছি। এটা রান্না করলে আমার ছেলে খুব পছন্দ করে। যাই হোক, এদিকে কারেন্ট চলে গিয়েছে, আমি আর দেখাতে পারিনি। তো পাস্তা, নুডলস আর হচ্ছে গাজর আমি একসাথে সিদ্ধ করে নিয়েছি। এখন সিদ্ধ করতে গিয়ে কারেন্ট চলে গিয়েছে। কারেন্ট চলে গেলে একেবারে মানে বেশি নরম হয়ে গেছে, ঝরঝরে হয়নি। তো ঝরঝরে হয়েছে তাই কি হয়েছে, পেটের মধ্যে গেলে তো সবই একরকম হয়ে যাবে, তাই না? ওটা নিয়ে টেনশন করে করে কোনো লাভ নেই। আর চিকেন নাই, ফ্রিজ খুলে দেখি কোনো চিকেন নাই। চিকেন নাই তো কি হয়েছে, তাতে কি পাস্তা খাওয়া যাবে না? খাসির মাংস ছিল চার পাঁচ টুকরা, সেটা দিয়েই আমি কাজ চালিয়ে নিয়েছি। খাওয়া বলে কথা, খেতে মন চাইছে, যদি রাতের বেলা মরে যাই তাহলে তো এই আফসোসটা থেকে যাবে। তো ভাবলাম যে মাংস আছে সেটা দিয়েই রান্না করি। তো দেখুন ওদিকে সেদ্ধ করে নিয়েছি অফ ক্যামেরায়, ক্যামেরা দেখাতে পারিনি, কারেন্ট চলে গিয়েছিল, পুরো ঘরটাই অন্ধকার ছিল। তো এদিকে আমি এই মাংসগুলোকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, তারপর হচ্ছে চিকেনগুলো দিয়ে দিয়েছি, সরি ওই মাংসগুলো খাসির মাংস ছিল সেটা দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি সয়া সস, টমেটো সস, এই যে ম্যাজিক মশলা, একটু জিরের গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা এক চামচ করে দিয়েছি, স্বাদ স্বাদ মতো নুন দিয়ে সুন্দর করে মাংসটাকে কষিয়ে নেব। এই যে দেখেন আমার নুডলস আর পাস্তার কী অবস্থা, একেবারে দলা দলা হয়ে গিয়েছে। যাই হোক, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। কাক কোকিলকে জিজ্ঞাসা করলো, বন্ধু তোমারও রং কালো, আমারও রং কালো, কিন্তু মানুষ কেন তোমায় এত ভালোবাসে? উত্তরে কোকিল বলল, আমার কণ্ঠ ভালো তাই মানুষ আমায় ভালোবাসে। কাক বলল, বুঝলাম বন্ধু, গায়ের রং যেমন হোক না কেন মুখের ভাষা ভালো হলেই তাকে সবাই ভালোবাসে। তো দেখুন সেই কাঙ্ক্ষিত পাস্তা রান্না আমার হয়ে গিয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। আমি চেষ্টা করব আপনাদের প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। আসুন আমরা সবাই সবাইকে সাপোর্ট করি, ছোট বড় ভেদাভেদ না করে সবাই সবার পাশে থাকবো ইনশাল্লাহ। আজ তাহলে এ পর্যন্তই। পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।